ধর্মীয় আস্থা, বিশ্বাস ও জীবনের প্রতি দায়িত্ববোধের এক হৃদয়স্পর্শী দৃষ্টান্ত সামনে এলো সাব্রুমে। চালিতাছড়ি এলাকার এক ট্রাক্টর চালক তথা মালিক অমল নাথ ট্রাক্টর চালাতে গিয়ে চাষের জমিতে একটি বিরল প্রজাতির কচ্ছপ দেখতে পান। মুহূর্তের সিদ্ধান্তে তিনি কচ্ছপটিকে আঘাত করা তো দূরের কথা, খাদ্য হিসেবে ব্যবহার করতেও অস্বীকার করেন। অমল নাথ ধর্মীয় বিশ্বাসকে সাথী করে প্রথমে সাব্রুমের ঐতিহ্যবাহী দৈত্যেশ্বরী কালী বাড়িতে পুজো দেন। এরপর গভীর শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে কচ্ছপটিকে কালীবাড়ির পুকুরে ছেড়ে দেন। তার এই মানবিক আচরণ এলাকাবাসীর মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। স্থানীয়দের মতে, হিন্দু ধর্মে কচ্ছপ পবিত্র প্রাণী হিসেবে বিবেচিত। উদয়পুরের মাতাবাড়ি মন্দিরে আজও বড় বড় কচ্ছপ দেখতে দূরদূরান্ত থেকে ভিড় জমান পুণ্যার্থীরা। অনেকের ধারণা, কালীবাড়ির পুকুরে ছাড়া এই কচ্ছপটি যদি আগামী দিনে বড় আকার ধারণ করে, তবে সাব্রুমের মায়ের মন্দিরেও হয়তো একদিন এমনই ভিড় জমবে। এই ঘটনা প্রমাণ করে, সাধারণ মানুষের ধর্মীয় আস্থা ও মানবিক চেতনাই প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষার সবচেয়ে বড় শক্তি।
চাষ করানোর সময় একটা কাসিম পাইছিলাম, তো জানি যে এটা মারা ঠিক না, তো এটা অনেকদিন আশা করি ঘরে রাখছিলাম। রাখার পরে
মায়ের মন্দিরে ছাড়বেন ভাইবা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আজকে মায়ের মন্দিরে আইনা পূজা দিয়ে সেরা সাবরুম দৈত্যেশ্বরী কালীবাড়ি যে পুষ্করণী আছে, এখানে মায়ের নামে ছেড়ে দিছি।